যে কোনো আমি যতটুকু জানি, যতটুকু দেখছি তার থেকে ওনাকে আরো বিপদের কথা শুনলে সে ডাকতো, উনি চলে যেত, সময় দিত সবাইকে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি সালাউদ্দিন পরান, যিনি আজ সকাল সাতটার সময় মারা গিয়েছেন, নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড মিজান মেম্বারের ছোট ভাই আলহাজ হানিফ মিয়ার পঞ্চমতম সন্তান।
পিতা বাচ্চাদের সাথে চলাফেরায় যদি উনি কোনো ভুলভ্রান্তি করে থাকে প্রত্যেক কারো মানুষ হিসেবে, তো আপনারা ওনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার বাগিনা বা বা আমার বাগিনা বাগিরা আছে, আপনারা ওনার দিকে একটু খেয়াল রাখবেন।
ওনার জানাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে অল্প কিছুক্ষণের ভিতরে।
আর শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
আমি এই মুহূর্তে অবস্থান করছি হানিফ মিয়া জামে মসজিদ প্রাঙ্গণে।
সবাই ওনাকে মাফ করে দেবেন। ওনার এই বিদায় বেলা আর ওনার প্রতি কোনো কষ্ট রাখবেন না সবাই, এটুকু অনুরোধ রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন আট নং একবাড়িয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ বেলাল হোসেন বেলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জানাজায় মরহুমে উপস্থিত এলাকাবাসী, মরহুমের আত্মীয়স্বজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরহুম ফরান আসলে উনি একবারে মানুষের সাথে মিশুক মানুষ ছিল। সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের ক্ষেত্রে যে যখন তার বিপদ আপদে পড়তো সবসময় হাজির হতো। আসলে আমার সাথে একেবারে নিজাম ভাই হওয়ার পর থেকে একেবারে গভীর সম্পর্ক, ম্যাক্সিমাম সময় হতো। অনেক সুন্দর বাইকে বাইক একটা শাখান, কিন্তু সম্মানের যে হুন্ডাই বাইরের থেকে চলে এসেছেন বড় কারণে এ সময় বসতে হয় আমাদের সামনে। তো আসলে মানুষ সবাই মরণশীল। আমরা আজকে এখানেও অনেকজন অনেক কমিটমেন্ট দিয়ে আসছি, এক একজন এক এক জায়গায়, কিন্তু আসলে সব কমিটমেন্টটা হলো মিথ্যা, কিন্তু মৃত্যুটাই সত্য। কে কখন যাবে এটা কোনো গ্যারান্টি নেই। কারণ উনি ছোট, ওনার বড় তো রয়ে গেছে নাকি, ওনার আব্বাও জীবিত আছেন। আসলে পিতার কালে সন্তানের খাট এটা বড় কষ্টকর। আমি আসলে এলাকার উনি দীর্ঘদিন সবার সাথে চলাফেরা করছে, চলাফেরার কারণে মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকতেও পারে। আজকে ওনার এই শেষ বিদায়, মরমের শেষ বিদায় আল্লাহ রাস্তা আমরা যেন সকালে ওনাকে মাফ করে দিই এবং মরমের পরিবার যেন সুখ সইতে পারে এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখবেন ছয় নং নোয়াখালী ইউনিয়ন চার নং ওয়ার্ডের দুই দুবারের মেম্বার এবং উপজেলা আওয়ামী লীগের সদস্য জনাব নিজামুদ্দিন নিজাম ভাই, জনাব নিজামুদ্দিন নিজাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আসলে আমার ভাই যদি চলার মাঝে আপনাদের সাথে কোনো অনেক সময় আমরা চলার মাঝে বা খারাপ ভাষা বা কথা বলছে, আমার ভাইকে আমরা আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আমি আমার ভাইয়ের জন্য এটা আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি, যদি কারোর সাথে কোনো অন্যায় করিয়ে থাকে তা আমরা সবাই তাকে আল্লাহর হস্তে তারা মাফ করে দিবেন। আর তার যদি কোনো দেনা হেনা থাকে, আমার আমরা পাঁচ ভাই আলাদা আছি, আমার ভাই বড় মেয়ে আছে, মেজে মেয়ে আছে, সেজে মেয়ে আছে, আমি আছি। আমার সাথে আমাদের সাথে আপনারা সবাই আলাপ করবেন। আমরা আমার বাইরে আপনাদের ব্যানার থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ। যাক, দীর্ঘ সময়টা আর বেশি অনেকক্ষণ নষ্ট করছেন না। আবারও বলছি, যদি আমার ভাই চলার মাঝে কোনো ভুল ত্রুটি করিয়া থাকে, আমার ভাইকে আল্লাহর হস্তে আমরা ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাই এই।